আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন ভুট্টু, আমার চ্যানেল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের তিন দশমিক একের তেরো নম্বর এবং চোদ্দ নম্বর নিয়ে আমি আলোচনা করব। হ্যাঁ দেখো এখানে শিক্ষার্থীরা, প্রথমত হচ্ছে এই জিনিসটাকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, মানে এমন ভাবে রিপ্রেজেন্ট করতে হবে যেন ওই দুইটা কি বর্গ হয় এবং বিয়োগফল আকারে থাকে, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে তেরো নাম্বারটা দেখি, আমি একটু সমাধান করি, তোমরা একটু দেখো। এই তেরো নম্বর অঙ্ক সমাধান করার জন্য আমার একটু অনুসিদ্ধান্ত লাগবে, যে অনুসিদ্ধান্তটা হচ্ছে আমার কি A B equals to A plus B by two whole square minus A minus B by two whole square, এই অনুসিদ্ধান্তটা আমার লাগবে, ঠিক আছে? তাহলে আমরা ধরে নেব যেহেতু এখানে এ বি আছে আগে থেকে, আমরা এক্স ওয়াই ধরে নিই, A plus two B equals to X এবং three A plus two C equals to Y, ঠিক আছে? তাহলে সুতরাং আমরা জানি, তখন আমরা লিখতে পারবো কি এক্স ওয়াই ইকুয়ালস টু ওই এ বির মতো, তাহলে X plus Y by two whole square minus X minus Y by two whole square, ঠিক আছে? তাহলে এখন হচ্ছে যে এখানে এক্স এর ভ্যালুটা বসিয়ে দেবো, আমরা এক্স এর value A plus two B, হ্যাঁ, প্লাস ওয়াই এর ভ্যালু কি, ওয়াই এর ভ্যালু হচ্ছে কি three A plus two C, ঠিক আছে? তারপরে বাই টু, তারপরে হোল স্কোয়ার। এখন হচ্ছে যে এই ক্ষেত্রেও ঠিক সেরকম করব, এক্স এর ভ্যালু বসাবো কি A plus two B minus Y এর value three A plus two C, হ্যাঁ, বাই টু হোল স্কোয়ার। এখানে একটা বিষয় হচ্ছে যে তোমরা এগুলো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এক লাইনে করে ফেলতে পারবে, আমি তোমরা বোঝার সুবিধাতে যেহেতু এখানে মাইনাস আছে সেই জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট দিছি, ঠিক আছে? তাহলে এখন হচ্ছে দেখো আমি ব্র্যাকেট তুলে ফেলবো, A plus two B plus three A plus two C by two whole square minus এদিকে হবে কি A plus two B minus three A minus two C by two whole square, ঠিক আছে? এখন আমি এদিকে লিখি একটু, তোমরা দেখো। তাহলে এই যে এখানে এ, এখানে থ্রি এ আর ওয়ান এ যোগ করলে হবে কি ফোর এ, তারপরে বি এর ক্ষেত্রে two B, two B plus two C, Two C by two whole square. Similarly এটা দেখো একটু, এটা হচ্ছে কি, এখানে দেখো ভালো করে, এই যে টু বি আছে, আমি বিটা আগে লিখি টু বি, যেহেতু এখানে মাইনাস আসবে একটা, তাহলে এই থ্রি এ থেকে যদি এ চলে যায় থাকবে কি টু এ, এখানে হচ্ছে কি আমার two C minus two C by two whole square, ঠিক আছে। এখন হচ্ছে দেখো শিক্ষার্থীরা, এখান থেকে আমরা টু কমন নেব, টু কমন নিলে কি হবে আমার two two A plus B plus C by two, এখানে হচ্ছে যে হোল স্কোয়ার মাইনাস, এক্ষেত্রে টু কমন নিলে কি হবে minus B A minus C, ঠিক আছে, হোল স্কোয়ার টু। তাহলে এই জায়গায় এটা এটা চলে যাবে, এটা এটা চলে যাবে, তাহলে আমার আলটিমেটলি থাকলো কি, আমার থাকলো যে two A plus B plus C বা C whole square minus B minus A minus C whole square, অর্থাৎ এটাই হচ্ছে আমার অ্যান্সার। এই যে এই সংখ্যাটার দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, এটাই আমার অ্যান্সার। এখন আমি ক্যালকুলেশন করব চোদ্দ নাম্বারটা, ঠিক আছে। এখানে লিখবো আমরা, হ্যাঁ, প্রদত্ত রাশি সমান X square plus ten X plus twenty five sorry twenty four, এটাকে আমাদের দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। আমরা একটা জিনিস এটার সাথে খেয়াল করি, A square plus two A B plus B square, যেটা হচ্ছে আমার প্রথম সূত্র A plus B whole square. এই জিনিসটা এখানে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবো। হ্যাঁ, তাহলে আমি যদি এখানে এক্স কে স্কোয়ার ধরি, স্কোয়ার প্লাস এখানে হবে কি আমার টু এ বি না, টু এ বি, টু এবং এ, তাহলে এ ক্ষেত্রে কি ধরছি এক্স, যেহেতু A square two A B, তাহলে এখন বি হচ্ছে যে আলটিমেটলি ফাইভ, কেন পাঁচ দুগুণ কত দশ আসতেছে, এটাও ঠিক থাকতে হবে। তাহলে বি, তাহলে square plus two A B plus B square, তখন আমার এই জিনিসটা হয়ে গেল, ঠিক আছে। বাট এখানে ফাইভ স্কোয়ার লেখার সাথে সাথে এটা কি টোয়েন্টি ফোর চেয়ে এক বেশি হয়ে গেছে, হ্যাঁ যেহেতু এটা টোয়েন্টি ফোর ছিল এটা পঁচিশ হয়ে গেছে, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ হয়ে গেছে, তাহলে এক আমরা কি করে দেবো, বিয়োগ করে দেবো। তাহলে এই জিনিসটার জন্য আমরা কি লিখতে পারি, এ প্লাস বি অর্থাৎ X plus five whole square, আর ওয়ান এর উপর চাইলে আমরা কি দিতে পারি, স্কোয়ার দিতে পারি। এটা হচ্ছে আমার কি অ্যান্সার। এই জিনিসটাকে কি দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, ঠিক আছে। শিক্ষার্থীরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবা। ধন্যবাদ সবাইকে।